ভগবানের নাম কীর্তনের ফলে এই জড়জগতের বন্ধন থেকে মুক্ত হয়ে আমরা পরাগতি লাভ করতে পারি, পরম গতি লাভ করতে পারি, অর্থাৎ ভগবত ধামে ফিরে যেতে পারি। বৃহৎ নারদীয় পুরাণে বলা হচ্ছে, হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্তেব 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 গতিরন্যথা। এই কলিযুগে এই হরিনাম ছাড়া আর কোনো গতি নেই, আর কোনো গতি নেই, আর কোনো গতি নেই। এখন এই যুগধর্ম প্রবর্তন করার জন্য কৃষ্ণ এলেন কলিযুগে। কৃষ্ণ কিভাবে এলেন কলিযুগে? তিনি ভগবান রূপে এলেন না, তিনি ভক্ত রূপে এলেন। এবং সেই ভক্তরূপী ভগবান কে? শ্রী কৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। যেহেতু কলিযুগে অনেক অসৎ অজ্ঞ ব্যক্তিরা নিজেদের ভগবান বলে প্রচার করার চেষ্টা করে, করবে বা করছে, সেই জন্য ভগবান কলিযুগে ভগবান হয়ে এলেন না। হ্যাঁ।